দেখ তো নাতবউ, এবার উনুনের দিকে বল কি উতলাচ্ছে? দিদি শাশুড়ি উত্তরা দেবীর কথায় ঋতুশ্রী ওরফে ঋতু মৃদুকণ্ঠে জবাব দেয়, দুধ উতলাচ্ছে ঠাম্মি। শুধুই দুধ? বরং বল এই মল্লিক বাড়ির সুখ সমৃদ্ধি ঐশ্বর্য উতলাচ্ছে। উত্তরা বলেন বেশ কাটা কাটা কণ্ঠে। আজ নববধূ বেশে ঋতুশ্রী এই বাড়িতে প্রথম পা রাখার পর থেকেই চলছে নানা নিয়মকানুন। ল্যাটা মাছ ধরা থেকে আরম্ভ করে নানা রকম মেয়েলি আচার অনুষ্ঠান, আর সমস্ত কিছুর পুরোভাগে দিদি শাশুড়ি মানে ঋতুর স্বামী বিতানের ঠাম্মি উত্তরা দেবী। 80-র কোঠায় বয়স হলেও এখনও বেশ শক্তপোক্ত উনি। বুড়ো হাড়ে ভেলকি খেলিয়ে সব দিক সামলে চলেছেন সুনিপুণভাবে। ওনার রাশভারী মেজাজের জন্য মল্লিক বাড়ির সকলেই ওনাকে বেশ সমঝে চলে। ঋতুও বেশ আড়ষ্ট হয়ে পড়ে ওনাকে দেখে। কি জানি কখন কি ভুল করে বসে ওনার সামনে, আর সেই জন্য কথা শুনতে হয়। যাই হোক, কোনো মতে আচার অনুষ্ঠান মিটলে ঋতুকে ওর দোতলার ঘরে পৌঁছে দিয়ে যায় বাড়ির অন্যান্য মহিলারা। একটু বিশ্রাম নিতে বলে সকলে যখন ঘর থেকে বেরিয়ে যায়, হাঁপ ছেড়ে বাঁচেও। কিছুক্ষণের জন্য একটু শান্তি পাওয়া গেল তাহলে। বিয়ে করার এত হ্যাপা জানলে কে করতো বিয়ে? ভারী বেনারসি ছেড়ে হালকা একটা শাড়ি গয়না কোনো মতে পরে আয়নার সামনে দাঁড়িয়ে এসব হাবিজাবি ভাবছে ঋতু। এমন সময় দরজায় মৃদু টোকা পড়ে। শোনা যায় রাশভারী গলা, ভিতরে আসতে পারি ঋতু? এমন গলা উত্তরা দেবী ছাড়া এই বাড়িতে আর কারোর নেই। সাথে সাথে কাঠের পুতুলের মতো গিয়ে দরজা খুলে ঋতু বলে, হ্যাঁ ঠামি বলো, কোনো দরকার থাকলে আমাকে ডেকে পাঠাতে পারতে, আমিই চলে যেতাম তোমার কাছে। সিঁড়ি বেয়ে কষ্ট করে আবার উপরে আসতে গেলে কেন? আমি না আসলে তোর খেয়াল রাখবে কে শুনি? আজ আমি তোর কাছে থাকবো এই ঘরে। বিতানের মা মানে তোর শাশুড়ি মা বাড়ির অন্য কাজে ব্যস্ত, বাকি ছেলেপিলেরা যে যার মতো আনন্দ করছে। তোকে নিচে ডেকে পাঠানোই যেত, কিন্তু আজ যে কাল রাত, সন্ধ্যা পেরিয়ে গেছে অনেক আগেই। মন কেমন করলেও আজ যে আর বিতান দাদুভাইয়ের মুখ দেখতে পাবি না তুই। তাই তোকে এই চিঠিটা দিতে এলাম চুপি চুপি। দাদুভাই লুকিয়ে আমার হাতে দিয়ে পাঠালো। তবে চিঠি পড়া শুরু করার আগে নিজের পেটে কিছু দে। সেই কখন বাপের বাড়ি থেকে রওনা দিয়েছিস, নিশ্চয়ই খিদে পেয়েছে। কই, কে কোথায় আছিস? এই ঘরে কিছু খাবার পাঠিয়ে দে দেখি। হাঁক পাড়ে উত্তরা দেবী।
একটু পরেই ঘরে হাজির বাড়ির সর্বক্ষণের সহায়িকা বকুল। ওর হাতের বড় থালায় গরম গরম কড়াইশুঁটির কচুরি, আলুর দম আর নলেন গুড়ের রসগোল্লা। এত খাবার কে খাবে ঠাম্মি? অল্প রেখে বকুল দিদিকে এসব তুলে নিতে বলো তুমি। অযথা খাবার নষ্ট করা আমার ভালো লাগে না, ঋতু জানায় ধীর স্থিরভাবে। খাবারের থালাটা টেবিলে রেখে চলে যাবার আগে বকুল চোখ টিপে বলে, কার পাল্লায় পড়েছ তুমি নতুন বৌদিমণি? না খেয়ে কোনো উপায় আছে নাকি? বেকায়দায় পড়ে ঋতু এবার বলে, বিশ্বাস করো ঠামি, এত কিছু একসাথে। ওর কথা শেষ হবার আগেই উত্তরা দেবী বলেন, আর কোনো কথা নয়, একদম চুপ। এখন না খেলে আর কবে খাবি? আমার মতো বুড়ি বয়সে ফোকলা দাঁতে এসব চিবিয়ে খাবার আর ইচ্ছে থাকবে না। নে হাঁ কর, আজ আমি তোকে নিজের হাতে খাইয়ে দেব। দেখবি গল্প করতে করতে সব খাবার কখন শেষ হয়ে যাবে বুঝতেও পারবি না। এই বলে আলুর দমের ঝোলে ডুবিয়ে কড়াইশুঁটির কচুরি এক টুকরো তুলে দেন ওর মুখে। কোনো এক অদৃশ্য জাদুমন্ত্রে চুপচাপ খেতে থাকে ঋতু। চোখের সামনে ভেসে ওঠে ছোট্টবেলার ফ্রক পরা দুদিকে ঝুঁটি বাঁধা একটা মেয়ের মুখ। সারা বাড়ি দৌড়ে বেড়াচ্ছে আর ঠাম্মা ভাতের থালা নিয়ে পিছন পিছন সারা বাড়ি ছুটছে আর বলছে, ঋতু দিদিভাই খুব দুষ্টু হয়েছ তুমি, এইটুকুনি খাবার খেয়ে নিয়ে যত ইচ্ছে খেলা করো, কেউ তোমায় বাধা দেবে না। আমি তোমার পিছন পিছন আর দৌড়ে পারি না বাপু। অমনি খিলখিল করে হেসে থামের পিছনে লুকিয়ে যাচ্ছে ছোট্ট ঋতু। ও একাদশ শ্রেণীতে পড়াকালীন ঠাম্মা হারিয়ে গেলেন তারাদের দেশে। সেই স্নেহভরা মুখখানির সাথে আজ বিতানের ঠাম্মির কোনো অমিলই নেই। রাশভারী মেজাজের মানুষটার আড়ালে থেকে বেরিয়ে এসেছে আসল মানুষটা। কিরে, কি দেখছিস অমন হাঁ করে আমার দিকে তাকিয়ে? বকুলকে দিয়ে খাবার তো তুলে দিতে যাচ্ছিলি, এদিকে দেখ পাতে আর এক টুকরো খাবারও অবশিষ্ট নেই। আর একটু দিতে বলি তবে? উত্তরা দেবীর কথায় হুঁশ ফেরে ঋতুর। তারপর ওনার গলা জড়িয়ে ঋতু বলে, না সত্যি আর খেতে পারবো না গো, এই যে খেলাম, রাত্রিরে আর কিচ্ছু খাওয়া লাগবে না। তবে তোমাকে একটা অন্য কথা বলার আছে ঠাম্মি। কি, আমাকে ঘর ছেড়ে বেরিয়ে যেতে বলবি এটাই তো? বিতানের চিঠিটা পড়ার জন্য মন কেমন করছে নিশ্চয়। বুঝি বুঝি, এককালে তোর মতো বয়স তো আমারও ছিল।
নে, আমি বেরিয়ে যাচ্ছি। বাড়ির সকলের ঠিকমতো খাওয়া দাওয়া হলো কি না দেখে আসি একবার। তুই সেই সুযোগে একলা চিঠিটা পড়ে উত্তরটা লিখে ফেল। আমি শোবার আগে নাতির ঘরে পৌঁছে দিয়ে আসব। আজ রাত্রে না হয় তোদের পত্রবাহকের কাজ করি, কাল তোদের দুটিকে একেবারে ফুলশয্যার ঘরে ঢুকিয়ে আমার শান্তি। অবশ্য চাইলে তোরা তোদের এই মুঠো ফোনে কথা চালাচালি করতেই পারতিস, কিন্তু জানিস এই চিঠি লেখায় অন্তরের টান বাড়ে। তাই আমি দাদুভাইকে বলে এই চিঠিটা লিখিয়ে নিলাম তোর জন্য। বিতানের দাদুর সব চিঠিগুলো এখনও আমার কাছে সযত্নে গোছানো আছে হাতির দাঁতের চিঠি রাখার বাক্সে। নে, যাই এবার। এই নে খাতা আর কলম, লেখা শুরু করে ফেল চটজলদি। ঋতুকে আর কোনো কথা বলার সুযোগ না দিয়ে ঘর থেকে বেরিয়ে যান উত্তরা দেবী। খাতা কলম নিয়ে জানলার ধারে এসে বসে ঋতু। এখনকার প্রজন্মের বাকিদের মতোই ওরও চিঠি লেখার অভ্যেস প্রায় নেই। তবে আজ সুযোগ যখন এসেছে তখন ও দুটো চিঠি লিখবে, একটা বিতানের চিঠির উত্তর আর একটা ওর মল্লিক বাড়ির নতুন বন্ধু উত্তরা দেবীর জন্য। সাদা পৃষ্ঠার উপর মুক্তোর দানার মতো অক্ষর ফুটে উঠতে থাকে। প্রযত্নে তুমি, এভাবেই বন্ধুর মতো পাশে থেকে আমাকে সব কিছু শিখিয়ে দিও ঠাম্মি। তোমার ছায়ায় তোমার মায়ায় আশ্রয় নিয়ে যেন তোমার বিতান দাদুভাইয়ের সঙ্গে আগামীর দুচোখ ভরা স্বপ্ন নিয়ে এগিয়ে চলতে পারি, এই আশীর্বাদটুকু করো। আসলে আজকালকার ব্যস্ত জীবনে দাদু ঠাকুমার আদর, ভালোবাসা, স্নেহের অনুশাসন ভরা বকুনি সব কেমন ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। অনেক কপাল করলে তবে তোমার মতো একজন মানুষকে কাছে পাওয়া যায়। আর হ্যাঁ, মাঝে মাঝে কিন্তু আমাকে তোমার নিজের হাতে খাইয়ে দিতে হবে। বলো, রাজি তো? তোমার উত্তরের অপেক্ষায় রইলাম। ইতি ঋতু। সব কাজ সেরে ঘরে ফিরলে উত্তরা দেবীর হাতে ঋতু ধরিয়ে দেয় সেই চিঠিখানা। সবটা পড়ে খুশির জোয়ারে ভাসতে থাকেন উনি। মল্লিক বাড়িতে শুরু হয় এক নতুন বন্ধুত্বের কাহিনী, যার কুশীলব দুই বন্ধু, উত্তরা দেবী আর ওনার নাতবউ ঋতুশ্রী।